বাংলাদেশ আনসার ভিডিপি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। পদের সংখ্যা ২৭১ জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ ২৮ ফেব্রুয়ারি ২০২৫। আবেদনের শেষ তারিখ কিন্তু ২০ মার্চ ২০২৫, মানে আবেদন চলমান আছে। আবেদন মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। চলুন পদের নাম দেখে আসি। পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা ষাটলিপিতে ষাটলিপি পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ৫০ শব্দ এবং ইংরেজিতে ৮০ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে পরীক্ষার গতি প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম থানা অথবা উপজেলা প্রশিক্ষক। পদের সংখ্যা ২১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অনন্য যোগ্যতার ক্ষেত্রে দৈহিক উচ্চতা কমপক্ষে ৫ ফিট ৪ ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম ৩০ থেকে ৩২ ইঞ্চি। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা। পদের সংখ্যা ৭১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম পোস্টিং সহকারী। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম প্রুফ রিডার। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হচ্ছে অফিস সহকারী। পদের সংখ্যা আছে একটি। পদের নাম হচ্ছে sewing knitting and stitching instructor. পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সার্টিফিকেট সহ অনন্য যোগ্যতা, সংশ্লিষ্ট বিষয়ে ৫ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকা লাগবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে ৬০টি। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা আছে একটি। পদের নাম বুট মেকার। পদের সংখ্যা আছে ২টি। পদের নাম মহিলা আনসার। পদের সংখ্যা হচ্ছে ৪৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পদের নাম সিগন্যাল অপারেটর। পদের সংখ্যা আছে ৬০টি।
পদের নাম মেসন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ। পদের নাম হচ্ছে সূত্রধর, পদের সংখ্যা আছে একটি। পদের নাম হচ্ছে পেইন্টার, পদের সংখ্যা একটি। পদের নাম গার্ড সিপাহী, পদের সংখ্যা আছে 6টি। পদের নাম হচ্ছে রেজিমেন্টাল পুলিশ, পদের সংখ্যা আছে 4টি। পদের নাম হচ্ছে এমুনিশন নন কমিশন কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি। পদের নাম কোয়ার্টার মাস্টার, পদের সংখ্যা আছে 3টি। পদের নাম ব্যাটসম্যান, পদের সংখ্যা আছে 28টি। এক্ষেত্রে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি এবং বুকের মাপ হচ্ছে কমপক্ষে 30 থেকে 32। পদের নাম মহিলা ব্যান্ড, পদের সংখ্যা 18টি। পদের নাম টেন্ডল, পদের সংখ্যা আছে 3টি। পদের নাম হচ্ছে এনসিও, পদের সংখ্যা আছে 2টি। পদের নাম হচ্ছে লক্ষর, পদের সংখ্যা আছে 1টি। পদের নাম অয়েল ম্যান, পদের সংখ্যা আছে 2টি। পদের নাম হচ্ছে মালি, পদের সংখ্যা আছে 3টি। পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা আছে 4টি। পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা আছে 2টি। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা আছে 4টি। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আছে 24টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অনন্য যোগ্যতা বাইসাইকেল চালনায় পারদর্শিতা। তবে শর্ত থাকে যে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার হইবেন। দেখেন, আপনি যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে অনলাইনে এই ওয়েবসাইটে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতায় তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্ক আবেদন করুন বাটনে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তারপরও আপনারা যে যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দেখবেন, তারপর আবেদন করবেন, যাতে ভুল ত্রুটি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।